মাসালা সাত, যদি পানিতে দুধ পড়লে দুধের রং পরিষ্কার দেখা যায় তাহলে তা দিয়ে ওযু জায়েজ হবে না। আর যদি এমন অল্প পরিমাণ পড়ে থাকে যে দুধের রং দেখা যায় না তাহলে জায়েজ হবে। আলমগীরি একম খণ্ড একত্রিশ পৃষ্ঠা। মাসালা আট, মাঠের ভেতর সামান্য পরিমাণ পানি পাওয়া গেলে যতক্ষণ পর্যন্ত এ পানি পাক বলে দৃঢ় বিশ্বাস হয় ততক্ষণ পর্যন্ত ওই পানি দিয়ে ওযু করতে হবে। হয়তো নাপাক হতে পারে, কেবল এতটুকু সন্দেহের ওপর নির্ভর করে যদি তায়াম্মুম দ্বারা নামাজ পড়ে তাহলে নামাজ হবে না। মুনাইয়া চৌষট্টি পৃষ্ঠা। মাসালা নয়, কূপ ইত্যাদিতে গাছের পাতা পড়ে পানি দুর্গন্ধ হয়ে গেছে বা রং ও স্বাদ পরিবর্তন হয়ে গেছে, তথাপি যে পর্যন্ত পানির তরলতা বাকি থাকবে তা দিয়ে ওযু গোসল জায়েজ হবে। দুরের মুক্তার একশো সাঁইত্রিশ, মুনাইয়া তেষট্টি পৃষ্ঠা।